এর দাম থাকবে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা জোড়া।
মাত্র দেড়শো টাকা ভাই জোড়া, জোড়া ভাই মাত্র দেড়শো টাকা।
জি
সাধারণ সাদা ধবধবা একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, যার চেহারা দেখলে মায়া পড়তে বাধ্য আপনি। আর এখানে কিন্তু রয়েছে একটা বাচ্চা, দেখতেই পাচ্ছেন।
ভাই, দুটো বাচ্চা ছিল, কালো বাচ্চা আর এক জোড়া বিক্রি করছি। আপনার বাচ্চাটা একটা বাচ্চা ছিল, দেখে নেয় নাই যে ভাই মারা যাবো নীতি নীতি, ওর মধ্যে দিয়ে দিছি তিনটা বাচ্চা, হকের দুইটা,
আচ্ছা আচ্ছা, তাহলে অগ অগ দুইটা আর আরেকটার আছে একটা।
হ্যাঁ আর একটা আছে একটা।
আচ্ছা, কত দাম ভাই?
ভাই এটা
মাশাআল্লাহ, দেখছেন এটার কালার এবং কোয়ালিটি, চকলেট কালারের মুখী ভাই। এখানে ভাই দুই জোড়া বাচ্চা কুন্ডি আর রানিং কুন্ডি
দুই জোড়া ভাই, এইটা
ভাই, প্যাঁচ খেয়ে গেলেন নাকি?
আর ওইটা বাচ্চা না ভাই, সমান সমান হয়ে গেছে
তো কবুতর যারা লালন পালন করে বাচ্চা দেখলে কিন্তু আসলে সবচেয়ে বেশি বেশি খুশি হয়। তো বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। তো আদর ভাই কত ভাই বাচ্চা সহ?
ভাই, বাচ্চা সহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পাগলা দেখেন, মনে হয় এর আগেও মনে হয় ক্যামেরার সামনে পড়ছিল ভাই কোনো জায়গায় মনে হয়, নাইলে কি আর মনে করেন যে ভিডিও চাপ দেওয়ার লগে লগে ওই সামনে ডাকে। হ্যাঁ, তো শুটিং যে হইতাছে এটা বোঝা পারছে, বুঝতেছে যে এখানে কিছু একটা হইতাছে।
হ্যাঁ বুঝতেছে,
এই যে ডাকাডাকি করতেছে এটা নর, আর পিছনে যে হাড়ির উপরে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ ওটা মাদি,
যাস রে ভাটির গান গাইয়া, এরকমই একটা গানের একটা সুর লইয়া মনে করেন যে ওই যে ওই পাশে মনে করেন যে গ্যান্ডারি ক্ষেত আছে, দুইজনে মিল্লা ভাবনা চিন্তা করতেছে, ঠিক আছে, মানে ওনারা ভবের দেশে আছে এক কথায়। মাশাআল্লাহ, চিন্তা ভাবনা চলতেছে। আচ্ছা মাশাআল্লাহ, এখানে কি আছে? ডিম।
ডিম আছে
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, কি মুরগির ডিম নাকি?
মুরগির ডিমের মতোই।
হ্যাঁ, ওই রকমের বড়।
হ্যাঁ
এই হাপ আর ভঙ্গিটা দেন না মাশাআল্লাহ, একদম হাড়ি মারি দহল করে মনে করেন যে এ কি ভাব লইছে ভাই, ডিম পায়রা দিব।
এটা ডিম পারে দেবো ভাই। আপনি বলছি না আজকে যতগুলো কবুতর আছে আপনার হয়তো দেখানো সম্ভব না, তারপরেও একশো জোড়া থাকলে পারে আপনার পঁচানব্বই জোড়া ডিম আছে। ডিম
বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, কালার দেখছেন অস্থির, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে নটটা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গেরে বা লাহোরি কবুতর। এখানে রয়েছে এক জোড়া বোম্বাই কবুতর, তবে টানাটানি করবেন না, এটা কিন্তু অফারে আপনারা নিতে পারবেন। যেমন সুন্দর বোম্বাই তেমন সুন্দর একটা ধামাকা অফার থাকবে আপনাদের জন্য। যারা বেশি বেশি কবুতর কিনেন তাদের জন্য কিন্তু এই ধামাকা অফারটা থাকবে। এই যে ভাই বোম্বাই কবুতর কি ডিম বাচ্চা করছে? এটা করে নাই, কবে করব?
না ভাই, ডিম বাচ্চা করে নাই না। এটা হলো আপনার হয়তো সাত ফুটে আছে।
সাত পরে আছে এখনো, তাহলে দুই আড়াই মাস বাকি, মানে ওইরকম টাইম লাগবে।
হ্যাঁ ছয় সাত। হ্যাঁ
তা কেমনি কি ভাই কোন তো?
ভাই, যে কোনো পাঁচ পেয়ার মাল নিলে এর দাম থাকবে মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো পাঁচ পেয়ার মাল নিব এর দাম থাকবে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা জোড়া।
মাত্র দেড়শো টাকা ভাই জোড়া, জোড়া ভাই মাত্র দেড়শো টাকা, সত্যি?
জি একবার হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আয় হায়, মানে যে কোনো এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার নিলে হোক তার এক হাজার টাকা দাম।
হ্যাঁ যাই হোক
আচ্ছা, মানে এই ভিডিও থেকে যে কোনো পাঁচ পেয়ার নিলেই এই জোড়াটা পাবে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকায়।
আচ্ছা, যে নেবেন কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা। আপনারা জানেন এখানে কিন্তু বেশি বেশি কবুতরের কারখানা। তো দেখতেই পাচ্ছেন সবচেয়ে বড় খামারে বর্তমানে আমি আছি। আজকে কিন্তু অনেক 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 কবুতরের কালেকশন আছে, আসলে সবগুলো আজকে ভিডিও করতে পারবো না, যেহেতু মাসের শুরু, দেখা গেল যে ওইরকম সময় আজকে নাই আমার হাতে, এর জন্য আমি আর কি মানে কম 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 আর কি ভিডিও করছি আজকে।
হ্যাঁ
আমার আর কি মানে তারা আছে, তার কারণে আজকে যা পারছি ভিডিও করছি। তবে ভিডিওর বাইরে যদি কালেকশন লাগে আতর ভাই দিতে পারবে।
দিতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন ভাই দুইশো জোড়ার উপরে আছে, দুইশো জোড়ার উপরে আছে কালেকশন,
দুইশো জোড়ার উপরে আছে আলহামদুলিল্লাহ, ঘর ভর্তি কালেকশন।
একবারে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আর কালেকশন সব বেশিরভাগই ডিম বাচ্চা সহ আছে।
আচ্ছা, ডিম বাচ্চা সহ আছে, Huge collection.
হ্যাঁ ডিম বাচ্চা সহ আছে ভাই। ভাই আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন তো কবুতর একবার টনটনা কবুতর আছে, সুস্থ কবুতর আছে ভাই।
আচ্ছা, কবুতর কেমন সেল হয় কেমন ভাই?
ভাই এটা রেজেকের মালিক ভাই আল্লাহ, আমার হয়তো রেজেকের যেটুকু আছে সেটুকু হতেছে ভাই, তার তার উপরে কেউ কিছু বলতে পারবে না ভাই।
আল্লাহ। আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখানে কোনো ভাই যদি আসতে চায় ঠিকানা phone number
Bhadal club, Ashulia, Savar, Dhaka, zero nine three nine five four nine seven nine zero এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনার যদি ভিডিও কলে পুনরায় দেখতে চায় দেখতে পারবো, আবার যদি কয় যে আবারও দেখবো তাও দেখতে পারবো, যতবার দেখতে চায় তাও দেখতে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
দেখাইতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, তার যার যার ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিবেন। আচ্ছা, তো চলেন দেখাই। আচ্ছা বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ সাদা ধবধবা একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, যার চেহারা দেখলে মায়া পড়তে বাধ্য আপনি। আর এখানে কিন্তু রয়েছে একটা বাচ্চা, দেখতেই পাচ্ছেন।
ভাই দুটো বাচ্চাই ছিল, একটা বাচ্চা সমস্যা হয়েছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই বাচ্চা ছিল।
হ্যাঁ দুটোই ছিল,
আচ্ছা আচ্ছা, বাবা বারবার সরাই দিলে এই বাচ্চার কাছেই চলে যায়, আবার ডিম পেড়ে দেবো।
আবার ডিমে চলে আসছে, আবার ডিম করে দেবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চা সহ কত দামে বিক্রি করবেন ভাই?
বাচ্চা সহ আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি যান, দুশো টাকা কম আছে, হ্যাঁ আঠাশশো টাকা
দুইশো টাকা কম আছে, সাতাইশশো, এই আড়াইশো না সাতাইশশো তো মুখ দাবান বাইরে গেছে।
যান, দিয়ে দিছে যান।
দিছেন তো, দিয়ে দিছে কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিছে যান।
দর্শক বন্ধুরা, মাত্র অনলি সাতাইশশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একটি বাচ্চা সহকারে। এটার কালার কোয়ালিটি আপনারা দেখলে মাশাআল্লাহ পাগল হয়ে যাবেন সামনাসামনি জিনিসটা দেখলে। দেখেন একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া পাইতেছেন। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার বোম্বাই কালেকশন মাশাআল্লাহ। ভাই হাড়িতে বসে আছে এটা কি?
ওরা ডিম বাচ্চা আছে ভাই, বাচ্চা আছে।
হ্যাঁ, কি কন, বাচ্চা আছে বাবা?
আজকে পঞ্চাশ যদি বিরোধ দেয় আটচল্লিশ জোড়ায় ডিম বাচ্চা আছে।
হ্যাঁ, আটচল্লিশ জোড়াই ডিম বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেখেন, আর এটা ঠেকায় রাখছে, এটা বাচ্চা কাজ সাইবার চাইতেছে বারবার। দেন
ভাই এটারও কালো বাচ্চা, কিন্তু তিনটে কালো বাচ্চা আর এক জোড়া বিক্রি করছি। আপনার বাচ্চাটা একটা বাচ্চা ছিল, দেখেন নেয় নাই যে ভাই মারা যাবো নীতি নীতি, ওর মধ্যে দিয়ে দিছি তিনটে বাচ্চা, হগের দুইটা।
আচ্ছা আচ্ছা, তাহলে অগ অগ দুইটা আর আরেকটার আছে একটা।
হ্যাঁ আর একটা আছে একটা ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কত দাম ভাই? যা আছে সব যা আছে পঁয়ত্রিশশো টাকা।
জি
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো।
যান, এটা আরো দুশো টাকা কম আছে যান।
আরো দুশো টাকা কম আছে, তেত্রিশশো।
হ্যাঁ তেত্রিশশো যান, আর একশো টাকা কম আছে যান।
আর কিছু কম নাই? আর নাই?
না যাই এই ভাই তিন বত্রিশশো টাকা যান।
এ ভাই, এ ভাই লেভেল না ইনশাল্লাহ দিছেন, মনটা নরম হয়েছে জায়গা।
যান দিয়ে দিছি যান। হ্যাঁ ইনশাল্লাহ যান।
তাহলে তিন হাজার টাকায় দেখেন তিনটা বাচ্চা সহকারে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? ওদের দুইটা আছে আর আর অন্য একটা আছে কালো বোম্বাইরি।
এই কালোরই কিন্তু, কালো বোম্বাইরি।
মাশাআল্লাহ, তাহলে দেখা যায় তিনটাই কালো বোম্বের বাচ্চা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তাহলে দেখেন তিনটা বোম্বাইয়ের বাচ্চা সহকারে কিন্তু আপনারা পাইতেছেন মাত্র তিন হাজার টাকা। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একটা ভাই, এটা কি বাগদাদি না হোমা?
বাগদাদি, হ্যাঁ হোয়াইট কালারের।
বাগদাদি হোমা না, হোয়াইট কালারের, সাইজ কিন্তু বড় সাইজের মাশাআল্লাহ খুবই সুন্দর। কালেকশন গুলা করছে কি দেখছেন, এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর মাদি, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করা ভাই, আহ কত দামে বিক্রি করবেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই,
জি যান তেইশশো টাকা যান,
তেইশশো টাকা। এটা কি ফিক্সড?
যান বাইশশো টাকা যান, বাইশশো টাকা।
বাইশশো টাকা, আর কম টম নাই দিবেন না ইনশাল্লাহ?
না ভাই
কম একুশশো ফিক্সড, দুই হাজার।
যান আর একশো টাকা কম যান, একুশশো যান, আর একশো টাকা কম যান, দুই হাজার।
দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা কিন্তু একদম বিশাল বড় সাইজে একজোড়া ডল পুতুল পাইতেছেন। কোনো ভাইয়ের পছন্দ হলে এই জোড়া আপনারা নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখির কালেকশন মাশাআল্লাহ। দেখছেন এটার কালার এবং কোয়ালিটি চকলেট কালারের মুখী ভাই। এখানে ভাই দুই জোড়া বাচ্চা কুন্ডি আর রানিং কুন্ডি।
দুই জোড়া ভাই, এইটা
ভাই প্যাঁচ খেয়ে গেলেন নাকি?
আর ওইটা বাচ্চা না ভাই, সমান সমান হয়ে গেছে না।
সবই তো সমান সমান হয়ে গেছে।
এই যে এইটা মনে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দুটো হচ্ছে মাস্টার পেয়ার, আর এই যে এই পাশে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে বাচ্চা। তাহলে ভাই আর বা বাচ্চা সহ জোড়াটা কত দামে বিক্রি করবেন বলেন?
ভাই এটা বাচ্চা সহ পঁচিশশো টাকা একদম, পঁচিশশো টাকা ফিক্সড।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, কম দিবেন না?
যান যদি এর সাথে আরো দু এক জোড়া নেয় তাহলে আরো দুশো টাকা কম দেবো যান।
আচ্ছা, এটার সাথে দুই এক জোড়া নিলে কিছুটা কম রাখবেন।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এটার সাথে যদি আপনারা দুই এক জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুটা কমায় নিতে পারবে। তো কোনোবার যদি পছন্দ হয় আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্যাকেজটা নিয়ে নেবেন। প্যাকেজটা কিন্তু আমার কাছে অনেক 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 ভালো লাগছে। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন ঝর্ণা শ্রেণী কবুতর দেখতে পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। কালার দেখছেন অস্থির, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে। নটটা দেখা যাইতেছে প্রচুর ডাকে ভাই, এটা নর।
হ্যাঁ নটটা ডাকের আছে, ওই যে ওটা মাদি হয়েছে,
আর ওই ও বাপরে, ওরে বাপরে কি করে ভাই,
ওরা ডিমে চলে আসছে তো
ডিমে চলে এসেছে। আর এগুলো কি রং লাগানো ভাই?
হ্যাঁ, রং লাগানো,
রং লাগানো, আচ্ছা। ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই এটা দুই হাজার টাকা।
আর কত দামে বিক্রি করবেন? দুই হাজার টাকা, একদম দুই হাজার,
জি যান আঠারোশো টাকা একদম, একদম আঠারোশো টাকা ঠিক।
একদম আঠারোশো ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু খুবই চমৎকার একজোড়া ঝর্ণা পেতেছেন। দেখছেন ডাকের কি চোট মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া চাইনিজ আউল কবুতর হলুদ কালারের মধ্যে। ভাই কি আছে, ডিম একটা দিছে না দুইটা আছে এখানে?
ডিম আছে, একটা ডিম দিছে। হ্যাঁ একটা দিছে, না একটাই দিছে মনে হয়।
একটাই দিছে না, আজকে ক্লিয়ার করবে আলহামদুলিল্লাহ।
আজকে আজকে ক্লিয়ার করবো মনে হয়। হ্যাঁ
তাই বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
ওটা নর মাদি ভাই এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফিক্সড।
কত হলে বিক্রি করবেন ভাই? একদম দুই হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক কিছু কম দিবেন না?
যান একশো টাকা কম আছে, যান।
একশো টাকা কম আছে, উনিশশো উনিশশো টাকা হলে দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ উনিশশো টাকা।
আপনারা কিন্তু দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাশাআল্লাহ। সামনে কিন্তু মাশাআল্লাহ একদম গোলাপ ফুল আছে, কোনোবার পছন্দ হলে এই জোড়া আপনারা নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া গিরিবাজের কালেকশন দেখতেই পাচ্ছেন। আহ, এটা এটা কি?
ওটা নর মাদি।
এটা নর, আর পিছনে যেটা আছে মাদি। ডিম আছে কয়টা?
হ্যাঁ ডিম আছে ভাই, একটা পারছে
একটা, একটা দিচ্ছে। আচ্ছা, এই কত হলে বিক্রি করবেন ভাই জোড়া?
ভাই। এটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
জি যান তেরোশো টাকা একদম।
কি কোন একদম চোদ্দশো? তেরোশো টাকা।
হ্যাঁ একদম তেরোশো টাকা ভাই।
কি কোন একদম তেরোশো? কে কম নাম নাই আর?
যান বারোশো টাকা ভাই, যান।
বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা।
দর্শক বন্ধুরা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন একদম বারোশো টাকা। যার পছন্দ হবে এই জোড়া আপনারা নিতে পারেন, একদম বড় সাইজের মধ্যে। আর লক্ষ্মী আছে। এখানে রয়েছে এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটা ডানে যেটা আছে ভাই এটা, আর বামেরটা নর।
ওটা মাদি নর।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম আছে রানিং
আহ জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা একদম চোদ্দোশো টাকা ভাই।
একদম চোদ্দশো
এগুলো বেশি দেখাবো না, হয়তো দুই জোড়া দুই পেয়ার দেখাবো। যদি কোনো ভাই দশ পনেরো পেয়ার লাগে তাও দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন।
হ্যাঁ আছে।
দশ দশ পাঁচ জোড়া নিলে কত করে রাখবেন?
দশ দশ জোড়া নিলে পরে এই বারোশো টাকা রাখবো যান, বারোশো টাকার দুশো করে কম, চোদ্দোশো টাকা।
বারোশো টাকা করে রাখবেন, মানে জোড়া প্রতি তাহলে দুইশো করে কম রাখবেন। আর এক জোড়া করে নিলে চোদ্দশো টাকা ফিক্স। মাশাআল্লাহ, দেখেন যারা খুবই চমৎকার একজোড়া ব্লু শার্টিন কবুতর খুঁজতেছেন, আসলে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যারা কবুতর লালন পালন করে, যারা কবুতর প্রেমী আছে তারা এই কবুতরগুলো দেখলে প্রেমে না পড়বে এটা আসলে বলা মুশকিল, কারণ এগুলো এত সুন্দর। দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ব্লু শার্টিন কবুতর। আর বামে যেটা আছে ভাই এটা, এটা নর, আর ডানেরটা মাদি, একদম ডল পুতুল কালেকশন ভাই।
ওটা নর মাদি
আর
ভাই। আপনার ভিডিওটাও লং হবে ভাই। এই এই এগুলো আছে আপনার আট জোড়া আছে, আট পেয়ার আছে আমার কাছে, আট পেয়ার আছে, আট পেয়ার আছে।
ব্লু শার্টিন কত আছে? আট পেয়ার। কোন কি ভাই এত কালেকশন।
হ্যাঁ
আচ্ছা টাই টাই করে দেখাই দিই,
না টাই করে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই যে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট, এইটাও দেখাই দিই আপনাকে। এই যে দেখেন একদম একশো একশো টাই করি। তো জোড়া ডিম বাচ্চা করা কত দামে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই চব্বিশশো টাকা চাওয়া দাম, যান একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
চব্বিশশো টাকা চাওয়া দাম, একদম বাইশশো। একদম বাইশশো না কম দিবেন আর একটু?
যান দুই হাজার টাকা, যান দুই হাজার
দুই হাজার দিয়া দিছে, মানে খেইবা টেইবা দিছে আর কি, রাগ কইরা দুই হাজার টাকা একদম তাইলে না?
একদম।
একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকা করে চমৎকার ব্লু শার্টিন নিতে পারবেন। একের অধিক কিন্তু আছে, সাত থেকে আট জোড়া আছে, কারো বেশি লাগলে বেশিও নিতে পারবেন ব্লু শার্টিন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া লাহোরি কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালার লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার একটা জোড়া। এখানে এটা বসে আছে, এটা মাদি, ও এমন করে কে ডিমে আছে?
ওটা মাদি। হ্যাঁ ওটা ডিম আছে ভাই। হ্যাঁ দুটো ডিমই পারছে মনে হয়, ক্লিয়ার করছে মনে হয়।
ও আর ওইটা ভাই দুইটাই তো দেখা যায় মায়া লাগে চেহারা দেখলে,
ওটা নর, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ আছে এবং সাইজও বড়।
মায়াবতী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
ডিম আছে না? ডিম আছে, দুইটা ডিমই ক্লিয়ার করেছে বাবা, ডিমের সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ দুটো ডিমই ক্লিয়ার করছে। হ্যাঁ
তো কত ভাই?
ভাই এটা তিন হাজার টাকা চাওয়ার দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, বেচবেন কত?
জি বেচবো আঠাশশো টাকা, যান আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকায়। দর্শক বন্ধুরা সাতাইশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন ভাই, দেখার মতো মাশাআল্লাহ। দুইটা ডিম সহকারে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গেরে বা লাহোরি কবুতর। সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতরই একদম পুতুলের মতো দেখতে। আসলে ভাই কিন্তু আপনাদের জন্য খুবই প্রত্যেকবারই চেষ্টা করে ভালো ভালো কালেকশন করার জন্য, চোখে লাগার মতো। বামেরটা কি আর ডানেরটা মাদি।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা বত্রিশশো টাকা চাওয়া দাম।
বত্রিশশো টাকা চাওয়া দাম।
জি, বেচা বিক্রি একদম আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা।
বেচা বিক্রি একদম আঠাইশশো টাকা। কম টম নাই একটু?
ভাই যদি হয়তো আমাদের
যদি একশো টাকা কম দেন তাহলে ভালো ভালো হইব আর কি।
হ্যাঁ যান দিয়ে দিছে যান, হ্যাঁ
দিয়ে দিছেন। যাই গায়ে পেঁচা মানে কইতে চাইছিল যে ভাই এর সাথে যদি এক জোড়া নেন তাহলে একশো টাকা কম আছে।
না যান এম নেওয়া লাগবে না, এমনি সাতাশশো টাকা যান।
হ্যাঁ নেওয়া লাগবে না থেকে এমনি এমনি সাতাইশশো। হ্যাঁ এমনি সাতাইশশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ জি
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কালার দেখেন আর বডি ফিটনেস দেখেন, একদম বিশাল সাইজ। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু বালেস বিউটি কবুতর। আর এখানে কি আছে ভাই?
ভাই দুটো ডিমে ক্লিয়ার করছে।
ও বাবা, এ কি জমছে টমছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম ডুবে গেছে।
ডিম জমা গেছে, কারণ কালার দেখে আমি বুঝা ফেলাইছি যে দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ জমা গেছে, কারণ কবুতর ভাইলা তো অভিজ্ঞ হয়ে গেছি, এর জন্য দেখলেই বুঝা বোঝা যায়।
হ্যাঁ ডিম জমে,
এটা নর্মাদি কোনটা ভাই? বামেরটা আর ডানেরটা মাদি।
হ্যাঁ ওটা নর মাদি।
তা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা একদম পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। একদম পঁচিশশো। কি কন ভাই, আর একশো টাকা কম, চব্বিশশো।
যান আর একশো টাকা কম যান, একশো টাকা কম যান, চব্বিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা ব্লু বালেস বিউটি চব্বিশশো টাকায় পাইতেছেন, তাও আবার কি দুইটা জমা ডিম সহকারে নিতে পারতেছেন। দেখেন এখানে রয়েছে একজোড়া মোসালদম কবুতর। ও ভাই কি আছে এখানে? বাচ্চা?
বাচ্চা আছে ভাই,
আহা হা, ওহো বাচ্চা, ওগো ওগো বাচ্চা, আ দেন না কত সুন্দর দুইটা চমৎকার বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
অগো বাচ্চাই। হ্যাঁ
দেখছেন তো কবুতর যারা লালন পালন করে বাচ্চা দেখলে কিন্তু আসলে সবচেয়ে বেশি বেশি খুশি হয়। তো বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। তো আদর ভাই কত ভাই বাচ্চা সহ?
ভাই বাচ্চা সহ বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি যান দুই হাজার টাকা একদম, দুই হাজার।
একদম বাইশশো, একদম দুই হাজার। কম টম দিবেন না একটু?
না ভাই এটা কম নাই, না
এটা কম নাই, একটা কম নাই। জ্বর আরেকশো টাকা দিয়ে দিছেন, আমার উপরে কি খেপছেন নাকি?
যান আর একশো টাকা কম আছে যান, দিয়ে দিছি ইনশাল্লাহ। না না ভাই খেপা নাই, দশ দর্শকরা যদি দর্শকরা আমারে ভালোবাসে, আমিও হয়তো ভালোবাসে দিয়ে দিছি ভাই।
হ্যাঁ আচ্ছা তাহলে উনিশশো, উনিশশো টাকা দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবে।
যান উনিশশো টাকা।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া শৌখিন না কিং ভাই?
এটা শৌখিন।
শৌখিন কবুতর মাশাআল্লাহ।
জি ডিম আছে,
এখানে কি আছে? ডিম। ওরে বাপরে বাপ মাশাআল্লাহ, কি মুরগির ডিম নেই?
মুরগির ডিমের মতোই।
হ্যাঁ ওই রকমের বড়।
হ্যাঁ এটা নর, হ্যাঁ মাদি।
এই যে এইটা কি? এটা নর আর এটা মাদি। মাশাআল্লাহ ডিমগুলো আমি আপনাদের ভালোভাবে দেখাই দিই, এই যে আস্তে করে টান দিয়ে উঠাই দিলাম। এই যে দেখেন সাতাশ তারিখে পারছে না, লেখাও আছে, যাক ডেট দিয়ে রাখছেন।
ভাই ডিম জমে গেছে, সাতাশ তারিখে পারছে, ওই যে লেখা আছে দেন, ওই যে হ্যাঁ লিখে দিছে। হ্যাঁ ভাই এটা পাঁচচল্লিশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা কত ভাই? পাঁচচল্লিশশো টাকা চাওয়া দাম, বেচবেন কত?
হ্যাঁ ভাই বিয়াল্লিশশো টাকা গেলে একদম নিতে নিতে পারে।
বিয়াল্লিশশো টাকা একদম।
হ্যাঁ
সমান সমান করবেন না?
যান দিয়ে দিছি ইনশাল্লাহ যান।
দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র অনলি আপনার চার হাজার টাকা কিন্তু এক জোড়া আপনার হলুদ কালারের শৌখিন কবুতর নিতে পারবেন। তাও আবার কি দুইটা জমা ডিম সহকারে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। ডিমের সাইজ দেখেন, এই যে সাতাশ তারিখ ডেটও দেওয়া আছে। তা বেশি দিন লাগবে না ফুটতে, এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বিউটি যে এত সুন্দর, মানে বিউটি তো বিউটি ভাই, মানে বিউটির মতো বিউটি যদি হয় মনে করেন যে আপনার আর কিছু লাগে। এত সুন্দর মাশাআল্লাহ, চোখ শেপ মাশাআল্লাহ, বডি ফিটনেস এক কথায় অসাধারণ। বামেরটা ডানেরটা ডিম বাচ্চা করছে,
ওটা মাদি নর, ডিম বাচ্চা, বাচ্চা আছে, বাচ্চা কালকে আলাদা করছি ভাই আমি।
কালকে আলাদা করছেন, দেই একটু দেখাই দিই তো।
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে জিরো ভরে বাচ্চা, কিন্তু জিরো ভরে বাচ্চা।
কত পরের বাচ্চা? জিরো পরের বাচ্চা।
হ্যাঁ
ওরে বাপরে, অগচেও দেখা যায় সুন্দর হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
ভাই সুন্দরের জিনিসই সুন্দরের।
এই যে দেন, আহ কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে কেমনে কি ভাই?
ভাই এই বাচ্চা মা বাপ সহ যদি নেয় চার হাজার পঁয়ত্রিশশো টাকা যান, পঁয়ত্রিশশো টাকা
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। এটা কি একদম কেটে দিচ্ছেন না?
একদম ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম মনে হয় আপনি কিছু কমাইবেন, এর লেগে একটু দেরি করছেন।
না ভাই যদি নেয় হয়তো আসে, আসে আসে যদি নিয়ে যায় সেই ক্ষেত্রে নিতে পারবো যান, দুইশো টাকা কম দেবো যান।
না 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 না, দুইশো টাকা কম দিবেন।
হ্যাঁ
আয়সা নিলেও কম আছে, ডেলিভারি দিলেও কম আছে।
হ্যাঁ দিয়ে দিছি যান ইনশাল্লাহ।
রাজি থাকলে এক চাপেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ যান, হ্যাঁ ইনশাল্লাহ।
দিছেন তাহলে তেত্রিশশো টাকা। এই তেত্রিশশো টাকায় দর্শক আপনারা প্যাকেজ নিতে পারবেন।
তেত্রিশশো টাকা,
আর যদি কেউ কয় যে ভাই তাহলে আমার এই মাস্টার পেডটা দেন, এটা কত?
এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আরে বাচ্চা
বাচ্চা যদি একা নেয় বারোশো টাকা, বারোশো টাকা ফিক্সড।
বারোশো টাকা ফিক্সড, ফিক্সড। দর্শক এখানে রয়েছে বাইরে কি কবুতর?
নেওয়া লাগবে মাঝে মাঝে ভাই। একটা লোটন একটা কাগজি ভাই, এটা আমি আসলে কি এটা পোস্টারিং করার জন্য রাখছি, খুব আমার কাছে ভালো লাগে যে এটা বিক্রি করি না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিক্রি করেন না? না
হ্যাঁ তারপরে ভিডিও দিয়ে দেয়, তারপরে যদি কোনো ভাই এসে জোরাজোরি করে দিয়ে দেবো।
আচ্ছা, এগুলা এগুলা কিসের ডিম?
এটা হলো আপনার এই মুন্টির ডিম আছে, কালো মুন্টি।
মুন কালো মুন্ডির ডিম।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাপ রে, বাচ্চা খাওয়ায়?
বাচ্চা বাচ্চা খালি খাওয়ায় না, এটার বাচ্চা বাচ্চা সহ এর আগে যে ভিডিও করছিলেন বাচ্চা নিয়ে গেছে, এটা রেখে দিছে, আমি এটা দেইনি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কেমনে কি কন?
ভাই পনেরোশো টাকা যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে পনেরোশো টাকা নিতে পারবো জোড়াটা একদম।
একদম, মানে এটা মুন্ডির ডিম, মানে যে কোনো বাচ্চা খাওয়াইতে পারবো,
যে কোনো বাচ্চা খাওয়াতে পারে, ওরা ওরাও কিন্তু বাচ্চা করে ভাই।
ওরাও বাচ্চা করে, তাহলে একদম পনেরো।
হ্যাঁ ওরাও বাচ্চা করে। পনেরোশো টাকা।
বন্ধুরা এখানে রয়েছে বাঙালির জনপ্রিয় একজোড়া কবুতর মাশাআল্লাহ। প্রথম অবস্থায় কিন্তু আমরা এইটা দিয়েই মানে শুরু করছিলাম, এইটা মানে সবাই কিন্তু পালছে কম বেশি।
হ্যাঁ
একজোড়া ঘিয়াচল্লি কবুতর মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা কিন্তু আপনার ডিম বাচ্চা বেশি করে। বাইরে এখানে মুরগি আছে, কক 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 বা জ্বালায়া খাইতেছে। এটা ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই, ওটা নর মাদি ভাই পনেরোশো টাকা।
আর সামনেটা কি? পিছেরটা মাদি। কত দাম ভাই? পনেরোশো টাকা।
জি একদম যান চোদ্দোশো টাকা, যান চোদ্দোশো টাকা।
একদম পনেরোশো ভাই, কম টম নাই একটু? চোদ্দশো টাকা একদম। দর্শক বন্ধুরা খুবই ভালো মানের একজোড়া গিয়াচুলি পাইতেছেন ভাই, নাইরা মাথার, মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন। দেখেন সাইজ আর কোয়ালিটি।
এখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাদা দবদবা রেলগাড়ির মতো মনে করেন যে ঘুরতাছে তো ঘুরতাছে। এইটা এইটা কি?
একটা নর।
এইটা নর, আর ওইটা মাদি।
হ্যাঁ, ওটা মাদি।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করে না ভাই।
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পনেরোশো টাকা একদম, একদম ফিক্সড।
একদম পনেরোশো, ফিক্সড প্রাইস, কম টম নাই, একদম একদম না।
না না একদম ভাই।
আচ্ছা দর্শক, এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, একটা হচ্ছে স্প্যাঞ্জেল মডার্না কবুতর, আরেকটা আছে এখানে আপনার, এটা হচ্ছে গিয়া বর্ষ ইয়া কি জানি কয়, ভুলে গেলাম গা, মোরাসেল, মোরাসেল কবুতর, ব্ল্যাক কালারের মোরাসেল আর স্প্যাঞ্জেল মডার্না।
মোরাচ্ছেল কবুতর,
কোনটা কি?
মোরাচ্ছেলটা মাদি, হ্যাঁ নর।
মোরাসেলটা মাদি আর মডার্নাটা নর। এখানে আছে কি?
ডিম আছে ভাই, হ্যাঁ
ডিম আছে। বাহ, ধরার লেগে উমা, একটা আছে, একটা পারছে।
একটা পারছে
আচ্ছা কত?
ভাই। এটা তিন হাজার টাকা জোড়াটা।
তিন হাজার টাকা জোড়াটা, তিন হাজার টাকা একদম।
জি যান, আরো তিনশো টাকা কম যান, তিনশো টাকা কম যান,
আরো তিনশো টাকা কম, আরো দুইশো কম
যান দিয়ে দিছি ইনশাল্লাহ যান।
দিয়ে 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 হ্যাঁ
হ্যাঁ যান, আজকে আজকে লস লাভের হিসাব আজকে আর করবো না ইনশাল্লাহ।
দিয়ে দিছেন।
হ্যাঁ
আচ্ছা তাহলে দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন। আর যদি কেউ বাইঙ্গা বাইঙ্গা নিতে চান তাও নিতে পারবেন, ফোন দিবেন। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো একদম বিগ সাইজের মধ্যে। তবে কালার আর মার্কিং গুলো দেখেন অসাধারণ, মনে হইতেছে রাজা আর রানী। আচ্ছা এখানে রাজা রানী কোনটা ভাই?
ওই নটটা বসে আছে, হ্যাঁ ডিমে আছে বাইরে, হ্যাঁ ডিমে আছে ভাই, দুটোই আছে ভাই।
নটটা বৈশা আছে আর মাদিটা বাইরে, ডিমে আছে। কয় ডিম? ও দুইটাই আছে না?
হ্যাঁ
ওরে বাপরে, খেয়ে পাই গেছে। তা কত ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম দুই হাজার।
জি যান আঠারোশো টাকা যান।
আঠারোশো টাকা, এটা কি ফিক্সড?
হ্যাঁ যান সতেরোশো টাকা যান, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আমি জামুগা?
না ভিডিও করতে চান সতেরোশো টাকা দিয়ে দিছি মনে করেন।
ও সতেরোশো টাকায় দিয়ে দিছেন।
হ্যাঁ
আচ্ছা আমি তো ভাবছিলাম যে আমি জামুগা নি। দর্শক বন্ধুরা আপনারা দুইটা ডিম সহকারে কিন্তু চমৎকার একটা পেয়ার পাইতেছেন মাত্র অনলি সতেরোশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন নটনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এদের হাফ আর ভঙ্গিটা দেন না মাশাআল্লাহ, একদম হাড়ি মারি দহল করে মনে করেন যে এ কি ভাব লইছে ভাই, ডিম পেরা দিব।
একটা ডিম পাড়িয়ে দেবো ভাই। আপনি বলছি না আজকে যতগুলো কবুতর আছে আপনার হয়তো দেখানো সম্ভব না, তারপরেও একশো জোড়া থাকলে পারে আপনার পঁচানব্বই জোড়া ডিমে আছে, ডিম বাচ্চা নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ডিম কি দিছে নাকি দিয়া দিব?
ডিম দেয় নেই ভাই, দিয়ে দিব হয়তো। হ্যাঁ এই দেখেন
কি কম দেয় নাই তাই অবস্থা, আর দিলে তো আয় হায় কি হইছে। কত ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, পঁচিশশো একদম, তেইশশো।
জি যান তেইশশো টাকা একদম, তেইশশো টাকা ফিক্সড।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা এটা অরিজিনাল ইন্ডিয়ান নোটন, লোটা লোটে তো লোটায় দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ লোটে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা এখানে রয়েছে একজোড়া প্রমাণিয়াম পটর কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। পেছনে যেটা আছে ওটা কি মাদি, আর এইটা নর।
ওইটা মাদি নর।
নর তো দেখা যায় পুরা পাগল হয়ে গেছে ভাই, পাগলামি শুরু করে দিছে।
পাগলা।
ডিম বাচ্চা করা ভাই, কত দামে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার,
জি যান পঁচিশশো টাকা নিতে পারবে একদম, যান একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে এই জোড়ি নিতে পারবেন ফিক্সড প্রাইস। এখানে রয়েছে চমৎকার একজোড়া হলুদ কালারের মধ্যে লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম পুতুলের মতো দেখতে। ভাই এখানে যে এইটা কি?
ওটা মাদি।
এটা মাদি আর এটা নর।
হ্যাঁ ন ডিম হয়তো বাচ্চা উঠে যাবো ভাই।
কি আছে এখানে, বাচ্চা না ডিম? উঠা যাইবো না, সময় হয়ে গেছে, আনুমানিক
হ্যাঁ হ্যাঁ সময় পরে হয়ে গেছে, আনুমানিক আপনার চার পাঁচ দিন লাগতে পারে
চার পাঁচ দিন লাগবে না? আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই। একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। এটা কি ফিক্সড?
যান আরো দুশো টাকা কম যান।
আরো দুইশো টাকা কম, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি
আর কম নাই ইনশাল্লাহ?
যান আর একশো টাকা কম যান।
আরো একশো কম, খুব ভাইবা চিন্তা করলেন।
হ্যাঁ
হ্যাঁ সাতাইশশো, সাতাইশশো টাকায় দর্শক বন্ধুরা হলুদ লাউরি, তাও আবার কি দুইটা কিন্তু জমানো ডিম, চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ ডিম থেকে আপনার বাচ্চা ফুটবে।
সাতাশশো টাকা যান,
কেউ যদি বাচ্চা সহ নিতে চান সেক্ষেত্রে দেখা গেলো যে আপনারা খরচটা একটু দিতে হবে, কারণ উনি তো রাখবে, দেখভালের একটা বিষয় আছে, দেখাশোনার একটা বিষয় আছে, খাবারের একটা বিষয় আছে।
তাও তো নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ
কিছু টাকা আপনি বাড়াই দিলেই দেখা গেলো যে আপনি বাচ্চা ফুটায় নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, ফুটাই নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পাগলা, দেখেন মনে হয় এর আগেও মনে হয় ক্যামেরার সামনে পড়ছিল ভাই কোনো জায়গায় মনে হয়, নাইলে কি আর মনে করেন যে ভিডিও চাপ দেওয়ার লগে লগে ওই সামনে ডাকে। হ্যাঁ তো শুটিং যে হইতাছে এটা বোঝা পারছে, বুঝতেছে যে এখানে কিছু একটা হইতাছে।
হ্যাঁ বুঝতেছে।
এই যে ডাকাডাকি করতেছে এটা নর, আর পিছনে যে হাড়ির উপরে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ ওটা মাদি।
মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া কর্মনার কালেকশন দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে বিশাল সাইজ ভাই। আমি যদি বলি ভাই hundred percent quality, hundred percent মাশাআল্লাহ। তো জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর কত দামে বিক্রি করবেন ভাই এই জোড়া?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
ওরে বাপ রে বাপ, কি ফালটা দিছে রে ভাই, একদম নি
যান আরো দুশো টাকা কম আছে যান।
আরো দুইশো কম। আমি যে কি যে কোবার চাইতেছি।
হ্যাঁ দুশো কম আছে।
আচ্ছা তারপরে
কন দেহি।
আমি কমু
হ্যাঁ কন ইনশাল্লাহ যান, কয় দেন।
কয়ে দিমু তিন হাজার।
হ্যাঁ কয় দেন যান, দিয়ে দিয়েছে যান।
হ্যাঁ দিছেন, রাখছেন তিন হাজার।
হ্যাঁ যান, আপনার কথা রাখছি ইনশাল্লাহ যান। হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা তিন হাজার টাকা কিন্তু কর্মনা কিন্তু এর চাইতেও ছোট সাইজ আছে, কিন্তু এইটা কিন্তু সর্বোচ্চ সাইজের মধ্যে পাইতেছেন।
হ্যাঁ তিন হাজার।
সাইজ তো আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় যেমন দেখতেছেন বাস্তব আসলে এর চাইতে এক ইঞ্চি হলেও আপনার বড় দেখবেন, এত সুন্দর সাইজ মার্শাল। যাস রে ভাটির গান গাইয়া, এরকমই একটা গানের একটা সুর লইয়া মনে করেন যে ওই যে ওই পাশে মনে করেন যে গ্যান্ডারি ক্ষেত আছে, দুইজনে মিল্লা ভাবনা চিন্তা করতেছে, ঠিক আছে, মানে ওনারা ভবের দেশে আছে এক কথায় মাশাআল্লাহ, চিন্তা ভাবনা চলতেছে। আচ্ছা ডিম বাচ্চাকে করছে কি এরা?
না না ভাই এটা কিন্তু তিন চার ভরে আছে, তিন চার ভরে।
তিন চার পরে আছে মাশাআল্লাহ, টকটকা টকটকা যে গিয়ার, মাস্টার বেরো আছে এদের বাবা মা।
মাস্টার পেয়ারটাও আছে। হ্যাঁ মাস্টার পেয়ারও আছে। হ্যাঁ
আচ্ছা জোড়া তিন থেকে চার পরে আছে।
হ্যাঁ তিন থেকে চার ভরে আছে
আচ্ছা তাহলে ভবের কবুতর কত ভাই?
ভাই। এটা চাওয়া দাম বাইশশো টাকা, যদি কোনো ভাই যদি নেয়, আমাদের দর্শক ভাই বন্ধুরা যদি নেয় আঠারোশো টাকা যান।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা, একটু কমান, যান, আমি জায়গা তাহলে সতেরোশো টাকা, আমি জায়গা দিলে আচ্ছা, তাহলে জায়গা তাহলে সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ যান, দিয়ে দিছি যান। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা যদি কেউ যদি নিতে চান, এটা ভাই কি কমো ভাই, দশ জোড়ার সমান এই এক জোড়া ডেনিশ কবুতর। যেমন লাল টকটকা গিয়ার, তেমন তার বডির কালার, তেমন তার সাইজ। মাত্র তিন চার পরে আছে বাবা যায়, দেখছেন কোয়ালিটি। দর্শক বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া রেসার। আচ্ছা আতর ভাই, কোয়ালিটি কেমন ভাই?
জি কোয়ালিটি ভাই, এটা কোয়ালিটির তুলনা হবে না ইনশাল্লাহ যান।
আলহামদুলিল্লাহ। এই যে এই ভাই ডিম ডিম জম কয়টা?
হ্যাঁ ডিম আর ডিম জমা ডিম ইনশাল্লাহ দুটি আছে।
দুইটাই আছে না? এই যে দেখেন দুইটা।
হ্যাঁ দেখেন,
এ জম, আরে বাবা জমা ডিম কয়দিন লাগবো ভাই?
হয়তো এটা দুই তিন দিন লাগতে পারে।
দুই তিন দিন।
হ্যাঁ দুই তিন দিন বড় জোর।
আলহামদুলিল্লাহ, তাহলে তো দেখা যায় আমার দর্শক বাচ্চা সহ নিতে পারবো।
হ্যাঁ বাচ্চা সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এই অবস্থায় কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকার কম হবে না কিন্তু।
ঠিক দুই হাজার টাকার কম হইব না।
না কম হবে না ভাই, না
বাচ্চা ফুটায় নিলেও দুই হাজার, বাচ্চা না ফুটায় নিলেও দুই হাজার, একদম।
দুই হাজার একদম
মানে বাচ্চা সহ নিলেও একদম, বাচ্চা ছাড়া নিলেও একদম।
একদম একদম দুই হাজার।
আচ্ছা একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা পেয়ার, ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে লাল টুকটুকে একজোড়া সিরাজির কালেকশন, প্রায় একদম মনে করেন যে লাহুরির মার্কিংটাই পাইয়া গেছে মার্শাল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার পুতুলের মতো চেহারা মার্শাল্লাহ। ভাবনা চিন্তা করতেছে নাকি ভাই? এইটা কি?
হ্যাঁ ভাবনা চিন্তা, ওইটা নর মাদি।
ওইটা নর আর এটা মাদি। আহ ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ ডিম দেওয়ার সময় হয়ে গেছে দেন।
আচ্ছা এর আগে তো ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই।
মাশাআল্লাহ, একদম লাল টুকটুকা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নর আর যেটা আছে এটা হচ্ছে মাদি। কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
একদম পঁচিশশো না কিছু কম টম আছে?
যান একশো টাকা কম দেওয়া যাবে যান,
একশো টাকা চলে আজকাল তো, চা খাইতে গেলেও বয়ে গেলে চা মানে একশো টাকা খরচ হয়ে যায়।
যান দুইশো টাকা যান।
দুইশো টাকা বিরিয়ানির দাম অত হইলো না।
হ্যাঁ আর বিরিয়ানির দাম হয়েছে এক প্লেট, এক প্লেট বিরিয়ানির দাম হয়ে গেছে ইনশাল্লাহ।
ও ও এক প্লেট দামে হয়ে গেছে, তাহলে কি কত?
হ্যাঁ তেইশশো টাকা।
তেইশশো। একদম দর্শক বন্ধুরা তেইশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন ফিক্সড। ভাই কোকা বাসিরাজ দা গোবিন্দ?
কোকা এটা বাসিরাজ।
বাসিরাজ অরিজিনাল কি বাসিরাজ?
হ্যাঁ ও একটুই আছে ভাই, একটু ডাক্তার একটু মোটা আছে ভাই।
একটু মোটা।
হ্যাঁ একটু মোটা আছে।
আচ্ছা আচ্ছা, সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করেন না ভাই।
আর জোড়া কত দামে বিক্রি করবেন?
এ জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা। কম সম নাই, একটু একটু দিবেন না?
না যান একশো টাকা কম আছে যান।
একশো টাকা কম দিয়ে দিছেন উনিশশো।
হ্যাঁ উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকায় দর্শক বন্ধুরা খুবই চমৎকার একজোড়া কোকা পাইতেছেন। সাইজ কিন্তু মার্শাল্লাহ একদম বড় সাইজের মধ্যে, আর কালারটা একদম টকটকা লাল। কোনোবার যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে এক জোড়া বোম্বাই কালেকশন, ব্ল্যাক কালার, আরো একটা জোড়া মার্শাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, যেটা দেখাইছিলাম এটা হচ্ছে বাচ্চা সহ, আর এটা হচ্ছে বাচ্চা ছাড়া।
হ্যাঁ বাচ্চা সে।
এই সামনেরটা কি?
হ্যাঁ ওটা ওটা মাদি নর।
এটা মাদের, পিছনেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই, এটারও বাচ্চা ছিল।
এটারও বাচ্চা ছিল।
হ্যাঁ এটারও বাচ্চা ছিল, এটা বাচ্চা একজন নিয়ে গেছে ভাই।
বাচ্চা কি করছেন? নিয়ে গেছে না?
হ্যাঁ ভাই বাচ্চা বেচছে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা বাচ্চা কত বিক্রি করছেন? হাসা করে করবেন। বারোশো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
আচ্ছা এই জোড়া কত হলে বিক্রি করবেন?
এটা একদম ভাই পঁচিশশো টাকা একদম।
এক পানি লয়েন তো আমি পানি খাবো একদম।
না ভাই, এগুলার বাচ্চা যদি বারোশো তেরোশো টাকা বেচা যায়, এখন রানিং পেয়ার যদি পঁচিশশো টাকা না কি করবো কেন?
হ্যাঁ আচ্ছা, বাচ্চার ধরেন আরো দুইশো টাকা কম বেচলেন, এক হাজার টাকা বেচলেন, তাহলে এখন মেন পেপটা কত হইলে বেচবেন?
যান আপনার কথা হয় দুশো টাকা কম দিলাম, যান।
দুইশো টাকা কম দিলেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ তেইশশো টাকা
তাহলে তাহলে কত? তেইশশো। তেইশশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন। এর সাইজ কিন্তু আসলে অনেক বড় সাইজ, আর সবাই জানেন কালো বোম্বাই কিন্তু সচরাচর মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে? যদি কালো বোম্বাই পছন্দ হয়ে থাকে, কালারটা তো দেখতেই পাচ্ছেন, মনে হইতেছে চতুর্দিকে মাশাআল্লাহ ঝাড়বাতি লাগাই দিছে, ঝিকঝিক করতেছে কালারটা। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। এক কথায় দেখার মতো, মানে কি বলবো ভাই, এত সুন্দর বোম্বাই বলার ভাষা নাই ভাই, ভাষা হারায় বলাইছি, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। আর এখানে কি আছে ভাই? ডিম,
ভাই। ডিম আছে আজকে পঁচিশ না, অধিকাংশ ডিম বাচ্চা আছে, আর বোম্বাই ইউজ পরিমাণ বোম্বাই আছে আমার কাছে আজকে।
মাশাআল্লাহ ইউজ পরিমাণ আছে না, দেখছেন ঝুটিগুলা দেখেন আর চোখ আর ঠোঁট দেখেন, একদম মাশাআল্লাহ দেখার মতো অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
হ্যাঁ
তো জোড়াটা কবে এই মানে ডিম কম কবে কমপ্লিট হয়েছে ভাই?
কালকে কমপ্লিট হয়েছে ভাই।
আচ্ছা, গতকালকে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ ভাই, এটা চাওয়ার দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আঠাশশো টাকা যান, আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা যান, আর একশো টাকা কম যান
এটা কত দামে বিক্রি করবেন? চাওয়ার দাম তিন হাজার টাকা, বেচবেন কত ভাই? আঠাইশশো টাকা। একদম আঠাইশশো, একদম আঠাইশশো। আমি সত্যিই কিন্তু যাবো গা ভাই।
ভাই, আপনার কথাতে আজকে সবই কম দিতেছি যান, আঠাশ সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু সাতাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। তবে ভাই যেখান থেকেই জিনিস কিনেন দুই টাকা কম আর বেশি হ্যাঁ পাইবেন, তবে কোয়ালিটি দেখে জিনিস কিনবেন, যাতে আপনি যদি কখনো কবুতরটা বিক্রি করেন তারপরও যেন হয়তো দুই একশো টাকা লস হোক, কিন্তু একেবারেই যেন হাজার হাজার টাকা যেন লস না হয়। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া চাইনিজ আউল কবুতর, দেখতেই পাচ্ছেন। ও ভাই, ডিম আছে নাকি এখানে?
হ্যাঁ একটা ডিম দিছে ভাই,
একটা ডিম দিচ্ছে। আচ্ছা সামনে যেটা আছে এটা কি?
এটা নর মাদি ভাই, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় দুই হাজার টাকা একদম যান, একদম দুই হাজার টাকা।
আর পিছনেরটা মাদি। কত হলে বিক্রি করবেন? হ্যাঁ একদম দুই হাজার টাকা Fixed price. এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, ওই যে এটা হলো মাস্টার পেটে।
ওই বাচ্চা জোড়াটা দেখাইছিলেন, এটা হলো মাস্টার পেয়ার না?
হ্যাঁ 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 মাস্টার পেটে
মাশাআল্লাহ যেমন গাছ তেমন মনে করেন যে গাছের ফল। দেখছেন গাছটা, দেখছেন টকটকা লাল গিয়ার, মাশাআল্লাহ এক ফোঁটাও মিসমার্কিং নেই, একদম ফ্রেশ। আর দেখেন মনে হইতেছে যে ঝাড়বাতি লাগাই দিছে, খালি কালার চেঞ্জ হইতেছে মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে। তা কত ভাই জোড়াটা?
ভাই, এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। আমরা ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, যে নিবেন ডানে বামে তাকাই তৈব না, ঠিক আছে? চোখ বন্ধ করে এক জোড়া জিনিস নেবেন, ভালো মানের জিনিস নেন, বলে দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।